হাই ফ্রেন্ডস, তো দেখো বেরিয়েই পড়লাম। বেরোনোর খুব একটা ইচ্ছা ছিল না, ইচ্ছা করছিলও না, কিন্তু কি করব, ওষুধের দোকানে যাচ্ছি। আমি যে ওষুধটা খাই সেটা আজকে খেলেই শেষ হয়ে যাবে, তো কালকে তো আবার কিনতেই হবে, তাই জন্য ভাবলাম আজকেই কিনে নিয়ে আসি। তো তাড়াতাড়ি কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি। আরও আগে আসতাম, কারণ রাস্তায় বেরোলেই চেনা মানুষের সঙ্গে দেখা হয়, তো দু মিনিট দাঁড়িয়ে কথাও বলতে হয়। তারপরে রোদটাও সেরকমভাবে ওঠেনি, আপ ডাউন করছে। হাঁটতে হাঁটতে চলেই এলাম এই দেখো মন্দিরে। তো দাঁড়িয়ে পড়লাম প্রণাম করার জন্য। এই দেখো হনুমানজিকে তোমরাও দর্শন করে নাও, আমিও দর্শন করলাম, নমস্কার করলাম। পাশেই বাবা বুড়োরাজের মূর্তি, এখানে দাঁড়িয়েও নমস্কার করলাম। আর এই মন্দিরটা তোমরা আমার ভিডিওতে অনেক অনেকবার দেখেছো, তোমরা আমার যারা ফ্রেন্ড আছো, মানে আমি এখান দিয়ে গেলেই আমি ভিডিও করি। আর রাস্তায় গাড়িও আছে, ভালোই গাড়ি আস মানে আছে। তো আমি এখানে একটু দাঁড়িয়ে প্রণামটা সেরে ফেললাম। সেরে ফেলে এই দেখো পাশে আরেকটা তো বড় হনুমানজি আছে, তো এই হনুমানজিকে ভালো করে তোমাদের দেখাতে পারলাম না, কারণ রোদটা তো সেরমভাবে ওঠেনি, তাই জন্য কেমন আবছা আবছা, এখানে রোদটাও নেই। তো যাই হোক, দর্শন তো করেছো, প্রণাম করে নিয়েছো, আমিও প্রণাম করে নিয়েছি। এবার এগিয়ে যাচ্ছি। ওষুধের দোকানটা আবার দেরি করে খোলে, আবার একদিন তাড়াতাড়ি খোলে, জানি না এখন খুলেছে কি না। তো গিয়ে দেখছি হ্যাঁ এই দেখো আজকে খোলাই আছে। তো ওষুধ বলেও দিয়েছি, তো একদিকে দাঁড়িয়ে আছি, উনি ওষুধটা কোথা থেকে যেন নিয়ে আসবেন, তারপরে আমাকে দেবেন।